আচ্ছা আপনি বলেন, মেয়েরা বেশি চালাক না পুরুষরা বেশি চালাক? দের পাগল। মেয়েদের দেওয়া ধরেছে লক্ষ্মীর ভান্ডার। কি ভান্ডার বাপ? বলে এই ভান্ডারে কোনো শেষ নেই। আছে? ওরা বলে দিদি যদি দশ হাজার টাকা করে দেয়, বলে স্বামীদের কিছুদিন পরে তয়াকার লয়াকার ক। এই জন্য আমাদের নিয়ম আছে কি, মেয়েদের কোনোদিন স্বামীদের তালাক দেওয়ার অধিকার নেই, কিন্তু আছে এক জায়গায়, ওটা বলা যাবে না। কথা বুঝাচ্ছেন? দশ হাজার টাকা করে দিচ্ছে, নে বাপ ভালো করে, ও স্বামীর মর্যাদা দেবে না, তুলে রাখবে বাপ? ও দেবে? মেয়েরা সব থেকে বেশি চালাক। কেন রে? সব থেকে তুই যত বড় মৌলী সাহেব হ, আল্লাহ সাহেব হ বা পীর সাহেব হ বাপ, জেনে রাখবি, শুনে রাখবি, সোনা চাঁদ সব জব্দ ঘরের বউয়ের কাছে। কার কাছে জব্দ? ঘরের বউয়ের কাছে জব্দ হয়ে যাবে। মেয়েরা হবে বেশি চালাক। কেন গো? মেয়েরা যখন ভাতগুলো টেপে, সব টেপে না, একটা টেপে। কটা টেপে? একটা টিপে সব ভাতের খবর নেয়। আর মেয়েরা যখন হাঁসের ডিম হাঁসের কোলে বসিয়ে দিয়ে বাচ্চা ফুটিয়ে নেয়, বাচ্চার বয়স একদিন, বলছে বুড়ে একটা হাসা দে আর একটা হাসি দে, ওই মেয়েটা কি করে চেক আপ করবে? আগেকার মেয়েরা পোঁত টিপতো। কি টিপতো বা? পোঁত টিপে হাসা হাসি বের করে দিত। এখন আর মেয়েরা পোঁত টেপে না, কি ধরে টানে? লেজ ধরে টানে। যদি বলে প্যাক প্যাক, বলবে হাসি, প্যাঁস প্যাঁস বলবে হাসা। শালা কিসে মেরে দেয় রে? কিসে মারে? আওয়াজে মেরে দেয় না? দেয় না? ও তো আওয়াজে মেরে দেয়। That brain is entertainment in the world. Brain হলো তীক্ষ্ণ ব্রেন। আর মেয়েরা এখন সভা সমিতিতে সব জায়গার মেয়েরা। আর মেয়েদের জন্য এখন ফ্যাসিলিটি বেশি দিয়েছে না দেয়নি? আমি আসবো পরে। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেয়েদের বেশি ফ্যাসিলিটি দিয়েছে না কম দিয়েছে? আসবো আমি পরে। সেই জন্য আমার সোনা চার জন্য রাখবেন, শুনে রাখবেন, হাত জোড়ো করে অনুরোধ করে বলি, ও আমাকে এখন বলে দিল যে হোল্ড your tongue, তার মানে মুখ সামলে কথা বলো। হোল্ড your tongue মানে মুখ সামলে কথা বলো। দিয়ে বলছে না ওপর ইম্পর্টেন্স, নির্লজ্জের মধ্যে কথা বলো না। এইবার বলে আমাকে কি বলছে, বলে বলে তোর বাপ কটা? তোর বাপ কটা? আচ্ছা আপনি বলেন আমাদের বাপ কটা? কটা বাপ? দেশ মাথা মোটা সব। আমি জাকি মাওয়ারা ওই সময় বলেছিলাম আমার বাপ হলো তিনটে। কটা? কটা বাপ গো? তাহলে আমি জাকির মাওয়ারা আমার বাপ যদি তিনটে হয়, তা তোমাদের বাপ কটা হবে?
তিনটে হবে তো। আর আগে কারা যাদের বুদ্ধি নেই, ও এখন পুলিশের আমি শালা রট করে বলে ফেলেছি। ও তখন বলছে আপনি আমাকে শালা বললেন, শালা বললেন। আমি ঠিক আছে মশাই, please excuse me, please take your seat, আপনি বসে পড়ুন। এই বলছে আপনি বাংলাতে বলুন। তা আমি বাংলা ধরলাম, আমি শালা, তালবে সহায়কা লয়াকা শালা, দন্ত সহায়কা লয়াকা শালা, মদান সহায়কা লয়াকা শালা, আপনি কোন শালা নেবেন? কটা শালা হলো? এখন ও তখন বলছে আমার তো বিয়ারা কাল তালে ফেলে দিলেন, আমাকে দশ মিনিট সময় দেন। আমি দশ মিনিট কেন আধ ঘন্টা দিচ্ছি, সরে যান। তালবে সহায়কা লয়াকা শালা, আগে বলতো পাঠশালা, বলতো না? এই পাঠশালায় যা, কামারশালায় যা, ধর্মশালায় যা। এখানে শালা মানে হলো রেসপেক্ট, সম্মানিত। শালা মানে কি? কি হলো? সম্মানিত। কথা বোঝাচ্ছেন? সবাই তো জানে না ভাষা কথা জ্ঞান। এইবার আস্তে আস্তে এবার বলছে ঠিক আছে বাপ তোমার তিনটে সংস্কৃতে দিয়ে বোঝাতে হবে। কি দিয়ে? ভিতরে থাকলে তবে তো বলবি। বলবো সংস্কৃত বলবো? শুনবেন? কারা কারা শুনবে একটু হাত তুলুন। মাশাআল্লাহ, নারে দেখবে। কিন্তু ওই ডেলিভারির মতো হবে না তো, কথা বুঝাচ্ছেন তো? তাহলে এইবার ও বলছে তাহলে আপনি সংস্কৃতে বলুন। এইবার ধরেছি আদম নাম পুরুষ পত্নী হব্ববতী বিষ্ণু স্মৃত কর্দম জাত মানুষ বংশ পবর্ধান ভোজরাজ উবাচ নমস্তে গিরিজানত মনুস্থানি বাসীরব ত্রিপুরুষনাশায় বহুমায়া প্রবর্তীনম আদল্য বুক কমল্ল বুক নিখাদ কমল্ল চকরে হুত হুত অল্ল সূর্য চন্দ্র সর্বনাক্ষত্তা অল্ল ঋষিনাং সর্বদেব ইন্দ্রয়া পূর্ব মায়া পরমন্তরিক্ষা বসাং সিজন যত বিহায় নবনী গৃহন্নাতি নরহ পরাণি তথায় শরীরানি বিহাজিন্না নহনানি সংজাতি নবা নিদেহি নবা নিদেহি উহাগিচং পুত্র পণ্ডিত বিগত সুপ্রসীতং বাচং ভাচিত জায়েত সর্বং বেদনা পুত্র মাংসতে ন পচায়িত দাস যত প্রদান এত মিন্নতম চতুর্সেন সমন্বিত মহামতিথি খ্যাত শিষ্য শাখা সমন্বিত নিবসৈব মহাদেব অমৃত নিবাসীনব গঙ্গা জলেশ সংসার প্রপঞ্চক সমন্বিত চন্দ্রনাথ ফিরিবচ দুষ্ট মনসহারব নমস্তে গিরিজানাথ মনুষ্য নিবাসীনব ত্রিপুরুষনাশায় বহুমায়া প্রবর্তীনব ঐশ্বর্যস্য সমগ্রস্য বিদ্যাস যশাসস্র জ্ঞান বৈরগ্য শৈব সন্নং ভগবতীঙ্গনম উদপতিঞ্চ বিনাশঞ্চ ভূতনাম গতিমি গতি বেদি বিদ্যা বিদ্যানি চ সবাচ্চ ভগবানিতি নরাশংস পতিধামনার্দস্ত দিবপতি মহাসচ্চি এক ব্রহ্মদি দেবনাস্তে নেহনাস্তে কিঞ্চন না দ্বিতীয় না দ্বিতীয় চতুর্থ না পুচ্যতে না পঞ্চম ষষ্ঠম সপ্তম না পুচ্যতে জয়তং কৃতং বেদ এক ব্রহ্মদি দেবনাস্তে নেহনাস্তে কিঞ্চন ও শিবায় নমঃ। কিছু বুঝতে পেরেছি?
মাল কিচ্ছু বুঝতে পারবি না। ওই তো নদিয়ার পণ্ডিতরা ধরতে পারে না, আপনি কি ধরবেন? ক্যাসেট বেরিয়ে বের করে দেবে, ছটা ক্যাসেট পর্ব বেরোবে। মাশাআল্লাহ। এইবার যখনই বলেছি না, ও তখন বলছে চাচা একটা কথা বলবো। কি হয়েছে? বলছে তুমি তোমার বাপ কি বাউন ছিল? আমি বলি আমার বাপ ব্রাহ্মণ নয়, আমি মুসলমান। বলে তুমি তো ব্রাহ্মণের ছেলে। আমি বলি ব্রাহ্মণের ছেলে নয়। বলে তো আমি মুসলমানের ছেলে। বলছে আমার তো বিশ্বাস হয় না। বলে বিশ্বাস যদি না হয় তো এক কাজ করো না, আড়ালে গিয়ে আমার খুলে চেক আপ কর, শালা মাইনাস আছে কিনা দেখ। দেখবে না, দেখবে সত্য কথা বলে যদি না পাওয়া যেতে খোল, খুললে এবার বুঝতে পারবে না না। আরে জেনে রাখুন, সব ধর্মে দাড়ি রাখার কথা আছে, সব ধর্মে এই রকম কাঠ আছে না নেই? এই জন্য আমার চাচা চাওয়ালা বেশি চালাক। চাচা চাওয়ালা কে বুঝতে পেরেছেন? না মানিছি না। ও আগে ছিল আমাদের বলতো বড় চাচা, ও তখন ছোট চাচা ছিল, আর এখন হয়েছে মিডিয়াম চাচা। কি চাচা গো? ও মিডিয়াম দাড়ি রেখেছে এখন, খুব চালাক। দাড়ি রাখতে হয়। কোথায় আছে? লিঙ্গ ছেদি শিখাহীন শস্যধারী সদুষক উচ্চলাভি সর্বভক্তি ভবিষ্যতি জনসভ বিনা কৌলঞ্চ পশপথে ভগবাতনব মুসলিরাইব সংস্কার কুশৈরবি ভবিষ্যতি তস্মান সর্বন্ত ধর্মতিশক ইতি পয়সা ধর্মস্য ভবিষ্যতি মায়াকৃত মায়াকৃত। পারবি বা বলতে? জীবনে পারবি, শিখতে হয়। এত সহজ না মুখস্থ বিদ্যা কতক্ষণ থাকবে? বোম্বে সান্তাক্রুজ গলিবাতে জলসা করলাম বোম্বেতে, তা সান্তাক্রুজ গলিবা ওখানে বাংলা চলবে? ওখানে একটা একটা করে আলাদা করে আপনাদের বলে যায়। সোনা চাঁদেরা জেনে রেখে দিন, আমাদের বাপ হলো তিনটে। কটা বাপ? একটা করে মিল করে দিই। প্রথম বাপটাকে আদেম নাম পুরুষ পত্নী হব্ববতী। আদম নামে একটা পুরুষ, আদম নামে একটা পুরুষ, পত্নী মানে বিবি, হব্ববতী মানে হাওয়া। হব্ববতী মানে হাওয়া। তাহলে আমাদের ভাষায় হব্ববতী মানে কি হবে? হাওয়া। কি হবে? হাওয়া। আর আদমের কি বলা হবে? আদেম। কি হবে? কি বলছে? কি বলছে? কি Don't disturb. যদি আর সামনে আসবেন আমি ডেকে নি, কারণ আমি বলছি না একচল্লিশ দিন লকআপে ছিলাম, সাহস বসে গেছে, সে ওয়াজ এখানে করবো না। ও পুলিশের থেকে ভয় করে না, আপনার থেকে ভয় করে। Do or die, করেঙ্গে মরেঙ্গে। ভুল বলি সামনে চলে আয়, এক লাখ টাকা ফাইন দেবো, এখন আসে পকেটে।
দিয়ে দেবো, চলে আয়, অসুবিধা নেই। তবে ডিস্টার্ব করবে না। প্রশ্ন থাকে সামনে দিয়ে বাপ, ইংলিশতে বলবো, সংস্কৃতে বলবো, উর্দুতে বলবো, ফার্সিতে বলবো, অসমীয় ভাষা বলবো, তেলেগু ভাষা বলবো, তামিল ভাষা বলবো, ধরবো কোনটা ধরবো? সেই জন্য আবার শোনা চাঁদ, অত গর্ব করে লাভ নেই। দু চারটে কথা আমি আপনাদের বলে যাই। তাহলে আমাদের বাপ হলো প্রথম বাপকে। এই আপনারা সেভেন এইটের ছাত্র কেউ আছেন এখানে? আছে কেউ? এই আছে। এরা এদের জিজ্ঞেস করবেন সেভেন ক্লাসে বা এইট ক্লাসে সংস্কৃত আছে না নেই? আছে। ওদের তেরো পৃষ্ঠা লেখা আছে, দেখবেন, পিতা স্বর্গ পিতা ধর্ম পিতা হি পরম তপ পিতরি পিতি মা বন্যে প্রিয়ন্ত সর্বদেবতা পুস্তকস্তূজা বিদ্যা পরহস্তগতম ধনম কার্যকালে সমুৎপন্নে নসবিদ্যা নতধরম পিতা স্বর্গ পিতা ধর্ম পিতা হি পরম তপ। বাপ স্বর্গ বাপ ধর্ম বাপ সব, মা গেল কোথায় রে? সব হচ্ছে। এই জন্য বাবার মাথায় যখন ওরা পানি ঢালতে যায় কি বলে? ভোলে বাবা পার করেগা, গাঁজা বাবা পার করেগা, গাড্ডা গুড্ডা পার করেগা, ভম ভম মহাদেব হর হর মহাদেব। বলে না, বলে না? এই জন্য সব হলো বাপ। নবী বলে দিলেন ইন্নাল জান্নাতা তাহতা আকদামিল উম্মাহাত। আল্লাহ নবী বলছে নিশ্চয়ই মায়ের পায়ের তলায় হলো জান্নাত। কার পায়ের তলায়? এই পুরো দাড়ি পাকা দাড়ি ওনাদের মনে যদি ব্যথা দাও, মনে যদি কষ্ট দিয়ে দাও, আল্লাহকে পাওয়া যাবে না, নামাজ তোমার কবুল হওয়া মুশকিল আছে। কাদের? এই দাড়িওয়ালাদের। এই যে জন যুবক ছেলেদের বলবো, মা বাপের খেদমত করবি না করবি না বাপ? যাদের মা বাবা আছে হাত তুলে ওয়াদা করুন, ইনশাআল্লাহ তাদের খেদমত করবো। না রে দেখবে, না রে দেখবে। তাহলে আপনি বলুন, আমাদের প্রথম বাপ হলো কে? আদম। বাস। দ্বিতীয় বাপকে? জন্মদাতা বাপ। আর তৃতীয় বাপটাকে জেনে রাখবেন, বাপ ছেলে যখন বিয়ে করে শ্বশুর শাশুড়ি আসে না নেই? শ্বশুর শাশুড়ি মিষ্টি নিয়ে আসে, এখন দেখে বলছে ও আব্বা সালাম আলাইকুম, শরীর ভালো আছে? বাপ বয়স হলে বুড়ো আর মা বয়স হলে বুড়ি হয়ে যায়, কিন্তু শ্বশুর হয় টাটকা বাপ। ও আব্বা সালাম আলাইকুম, ও টাটকা বাপ পেয়েছে। তাহলে বাপ কটা হলো? আদম একটা বাপ, জন্মদাতা একটা বাপ, আর শ্বশুর হচ্ছে ও আব্বা। কটা হলো? এইবার কি বলছে দেখুন, বিষ্ণু স্মৃতা কর্দন্ত জাত মেরচ বংশ প্রবর্ধন। বিষ্ণু মানে ঈশ্বর, কর্দন্ত মানে কাদা মাটি দিয়ে তৈরি করেছে। আমাদের কোরআনে আছে খলাকাহু মিন তিন, তাকে সৃষ্টি করেছে মাটি থেকে। কি থেকে সৃষ্টি করেছে? খলাকাহু মিন তিন, তাকে মাটি থেকে সৃষ্টি করেছে। তাহলে প্রথম বাপ আদম, জন্মদাতা বাপ একটা দুটো, আর শাশু শ্বশুর হচ্ছে ও বাপ। তাহলে এটা গেল তিনটে বাপ। না ভুল বলছি না সঠিক বলেছি?
ঠিক আছে? এইবার বাপ যদি তিনটে হয় মা কটা হবে? তাহলে হব্ববতী। তাহলে আমাদের ভাষায় হলো হাওয়া, আর সংস্কৃতে বলা হবে হব্ববতী। তাহলে আদমের বিবির নাম কি? হব্ববতী। মনে থাকবেন, এইসব ছেলেদের শেখান, এদেরকে শেখালে কাজ হবে, আগামী দিনে যেন বলতে পারবে হাওয়া। তাহলে হাওয়া হলো একটা মা, গর্ভধারিণী হলো একটা মা, আর শাশুড়ি হলো ও আম্মা। কটা হলো? তাহলে তিনটে বাপ আর তিনটে মা বলেছি, সঠিক না বেঠিক? কথা বলছেন? তার থেকে সব থেকে উত্তম মা বাপ হলো কে? জন্মদাতার গর্ভধারিণী মা। এই জন্য লাইলাতুল পাড়াতে রাতে যারা পাইকারি মালে রাগিছি, অনেক মা বাপের মনে কষ্ট দিয়েছে, মা বাপের খাওয়া দেয়নি, মা বাপের গালি গালাজ করেছে, মা বাপের হাত তুলেছে, ও গিয়ে দোয়া করছে রব্বানা আতিনা, আল্লাহ সুখে রাখ না, টাকা দে না। আল্লাহ বলে তোর দোয়া কবুল করবো না, একবার তুই কবরেতে আয় না, একবার তুই কবরে আয়, তো সাইজ করো বাটাম দেবো। কি দেবে মা? ঢুকলে বাটাম পড়বে। অনেক মালেরা আছে দেখবি জলসা হচ্ছে, রাস্তায় দাঁড়িয়ে ও পূব পশ্চিম জ্ঞান আর নেই, কাবার দিকে মুখটা করে প্যানের চেনটা টেনে দিয়ে সাইলেন্সার পাইপ খুলে দিয়ে হু হু করে ঢালে। আসে না নেই? আসবার সময় দেখে আসছি মাল মাথায় টুপি আছে, ও মাল হয়তো চিনতে পারে না, ও জানে না যে জাকি গাড়ি ফ্ল্যাট ফ্ল্যাট সব আছে তো, ও জানে না। কিন্তু এইবার যখনই দেখে লাইট পড়েছে, ও সরে গিয়ে একটু ঘুরিয়ে অন্য জায়গায় সাইলেন্সার পাইপটা ঘুরিয়ে দিয়েছে। এইবার ও কাপড় চোপড় ভর্তি হবে না, হবে না মাল তো কাপড় চোপড় ভর্তি হয়ে যাবে। তা কিরকম পাইকারি মাল দেয়, তাহলে এ মালদের নিয়ে কি ইসলাম টিকিয়ে রাখা যাবে? সাহাবায়ে কেরামদের ঈমান কত মজবুত ছিল, তাদের ঈমান যদি একটা পাল্লায় চাপানো যায়, সারা পৃথিবীর মানুষের ঈমান যদি একটা পাল্লা চাপানো যায়, আমার মনে হয় সাহাবায়ে কেরামদের ঈমানের পাল্লাটা ভারী হয়ে যাবে। তারা মেনেছে, আমল করেছে, সেই জিনিসটা আমাদের ভিতরে নেই। শোনাচ্ছেন? সেই জন্য আমি আপনাদের ছোট্ট ছোট্ট করে আমি একটু টানবো, একটু মাঝে মাঝে আওয়াজ দেবেন। কেন আওয়াজ দেবেন জানেন? যাতে রাত হয়ে গেলে একটু সতর্ক থাকেন, এই জন্য সময় নষ্ট মনে করবেন না। জোরে একবার তাকবীর দিন, নারায়ে তাকবীর। এই ধাক্কা দিয়ে আওয়াজ তোল, নারায়ে তাকবীর। একবার জোরে বলো আল কোরআনের আহলো, আরো ধাক্কা দিয়ে বলো আল কোরআনের আহলো, নারায়ে তাকবীর।